রাজ্য সঙ্গীত।
ছাত্রছাত্রীরা সবাই এখানে পার্টিসিপেট করেছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির সিইও সাহেব সুধীরজি, যিনি এই ধরনের কাজ যা ছাত্রছাত্রীদের মধ্যে থেকে উঠে আসছে এবং বিভিন্ন স্কুল তারা পার্টিসিপেট করছে এবং তারা বাংলার তথা সেই অন্তর্নিহিত গানের ভাবের সঙ্গে তার নৃত্য নির্মিতি তৈরি করা। আজকে আমরা শুধু নাচ করি, কিন্তু গানের ভাব অনুযায়ী কতটা নৃত্য আমরা করতে পারি বা কতটা নৃত্য করি সে নিয়ে আমার মনে হয় একটু ভাবনা চিন্তা করাটা সকলের প্রয়োজন। আমরা রবীন্দ্রনাথকে পুজো করি, ফুল ধূপ দিই, ফুল দিই, 25শে বৈশাখ তার জন্মদিন পালন করি। রবীন্দ্রনাথ আমাদের কাছে ভগবান, বাঙালিদের কাছে, কিন্তু আমরা কি প্রকৃত রবীন্দ্রনাথের কথাগুলোকে আমরা ফলো করি? আমার মনে হয় এটা যথেষ্ট একটা বোঝার বিষয় আছে। বাঙালি হিসেবে আমরা খুব গর্ববোধ করি যে রবীন্দ্রনাথ আমাদের পরিচয়, কিন্তু রবীন্দ্রনাথ যা চেয়েছেন সেই কাজ যদি আমরা করতে পারি তাহলেই আমার মনে হয় আমরা সঠিকভাবে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানাতে পারব। রবীন্দ্রনাথ তার সমস্ত কিছু ভাবনা চিন্তা লিখে দিয়ে গেছেন, তার একটা লিপিবদ্ধ ব্যাপার আছে, সেটা জন্য রবীন্দ্রনাথের চিঠিপত্র পড়তে হয়। রবীন্দ্রনাথ নৃত্য বিষয় নিয়ে যা যা প্রবন্ধ লিখেছেন সেগুলোকে আমাদের পড়া এবং বোঝা। আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো পুরস্কার পাবেন, আমাদের মাপকাঠির বিচারে তারা হয়তো সেই মানটা উত্তীর্ণ হয়েছেন, কিন্তু খুবই সত্যি কথা বলতে কি আমরা বুঝতেই পারছি যে রবীন্দ্রনাথকে বুঝে যে নৃত্য চর্চা সেটার একটা অভাব এখানে রয়েছে। আমি সিইও সাহেবকে বিশেষভাবে অনুরোধ করব যে স্যার আপনি একটু চেষ্টা করুন কিছু ওয়ার্কশপ করানো, কর্মশালার মাধ্যমে তারা বুঝুক যে what is the method we can follow about the dance composition of Gurudev Rabindranath Tagore. এটা আমার মনে হয় সফল করা দরকার। আমি অভিভাবকদের কাছেও অনুরোধ করব, আপনাদের সকলের কাছে, আপনারা একটু রবীন্দ্রনাথের গানের যে কম্পোজিশন হবে ছাত্রছাত্রীদের, আপনাদের সন্তানদের একটু মানেগুলো বোঝানো যাতে যায়, যাতে তারা মানে বুঝে নাচ করে, সেদিকটা আপনারা দেখুন। আমার পোশাক ঠিক থাকছে না, কী ধরনের পোশাক আমি পরব?
কি ধরনের অঙ্গভঙ্গি আমি করব? আপনারা এতক্ষণ ধরে যে লোকনৃত্যের বিষয়গুলো দেখলেন, এগুলো কোনোটাই কিন্তু সঠিক নয়, কারণ তারা এগুলো জানে না। এটা তাদের অপরাধ নয়। না জানাটা অপরাধ হতে পারে না, জানাটা তাদের নিজেদের আগ্রহ তৈরি করা দরকার। আপনারা জানেন যে প্রতিযোগিতা মহাভারত রামায়ণ থেকে শুরু হয়েছে। শিবের হরধনু ভঙ্গ করে সীতাকে লাভ করেছিলেন শ্রীরাম, সেটা একটা কম্পিটিশনই ছিল। মহাভারতে অর্জুন দ্রৌপদীকে লাভ করেছিলেন, সেটাও প্রতিযোগিতার মাধ্যমে। রামায়ণ মহাভারতে যে প্রতিযোগিতা ছিল, সেই প্রতিযোগিতার রেশ ধরে আজকেও যখন আমরা প্রতিযোগিতায় যাই, তখন কিন্তু আমাদের সেই যোগ্যতাটা অর্জন করতে হয়। সরকার থেকে যে চেষ্টা করছেন, সিও সাহেব নিজের দিক থেকে চেষ্টা করছেন, বিভিন্ন স্কুল তারা পার্টিসিপেট করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন, মাস্টারমশাইরা তাদের ছাত্রছাত্রীদের শিখিয়ে করছেন, ছাত্রছাত্রীরা তাদের সাধ্যমতো চেষ্টা করছেন। সমস্ত চেষ্টার মধ্যে সবচেয়ে বড় চেষ্টা যেটা, সেটা হচ্ছে জানা, বোঝা। আমার মনে হয় এই একটা জায়গা সকলকে এক হতে হবে। আমরা যাই করি না কেন, আমরা জেনে বুঝে করব। আমার সঙ্গে রয়েছেন শান্তিনিকেতনের রবীন্দ্র নৃত্যর একজন বিশিষ্ট গুরু অধ্যাপিকা নন্দিনী ব্যানার্জি, তিনি নিশ্চয়ই তার মতামত রাখবেন। রয়েছেন আর এক লোকসঙ্গীত লোকনৃত্যের একজন নামী গুরু কার্তিক সাঁতরা, তার পড়াই, সেই জন্য আমাকে অনেক বেশি পড়তে হয়। আমি আমার সীমিত যা পড়াশুনো দিয়ে বুঝেছি, যতটুকু গুরুদেবের চিঠিপত্রের মধ্যে দিয়ে বুঝেছি, উনি বারবার একটা কথা বলেছেন, আমার গান যেমন ভাবের গান, নাচটাকেও ভাবনৃত্যই উনি বলতেন। ফলে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা রবীন্দ্র ভাবনৃত্য বলবেন, তাহলে একটা সুবিধে হয় যে ভাবটা বোঝা যায়, কিন্তু এটা সকলের পক্ষে বোঝা হয়তো সম্ভব হয়নি। অনেক ছাত্রছাত্রীরা যারা নাচ করেছেন তারা না জেনেই করেছেন, কারণ তাদের নাচ দেখলেই বোঝা যাচ্ছে যে তারা শুধুমাত্র শিখেছে কিন্তু এটা বুঝতে পারেনি। তো এই দিক থেকে আমি অভিভাবকদের বলবো, আপনারা দয়া করে একটু যখন ছাত্রছাত্রীদেরকে অংশগ্রহণ করাবেন তারা যেন একটু বুঝে। আপনারা তো অন্যান্য সাবজেক্টের জন্য সাবজেক্ট টিচার খোঁজেন, ভালো টিচার খোঁজেন, ঠিক সেরকমভাবেই নৃত্যচর্চা সঙ্গীত চর্চার ক্ষেত্রেও সঠিক মাস্টারমশাইয়ের কাছে সে যেন শেখে এবং সে যেন মানে বুঝে নাচে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
Smart News Bangla. Smart News Bangla.